আরে ভাই, পাগল হয়ে গেছেন নাকি? আমাকে এভাবে ফেলে দিলেন কেন?
আরে বস, আগে বল তুই কি ওই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছি, তো আপনাদের সমস্যা কি?
আহা, অফিসের ইন্টারভিউটা পরে দিস, আগে এখানকার ইন্টারভিউটা দে। ওকে, রাফসান তালুকদার। আচ্ছা দেখ না, ওর কোয়ালিফিকেশন কিন্তু আমাদের থেকেও বেটার।
হ তাই তো, তার মানে ওই যদি ওই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যায় আমরা তো নিশ্চিত রিজেক্ট।
নিশ্চিত রিজেক্ট। কি করা যায় তাহলে? তো ইন্টারভিউ দিতে যাচ্ছে না।
ভাই এমনটা প্লিজ করবেন না, আমার চাকরিটা খুব প্রয়োজন ভাই।
যেতে দিব? আচ্ছা যেতে দেই, কিন্তু জবটা তো তুই তখনই পাবি যখন তোর কাছে সিভি থাকবে।
ভাই এটা আপনি কি করছেন? আপনি আমার সিভিটা ছিঁড়ে ফেললেন কেন?
আরে কি করছেন আপনারা? আরে ভাইয়া আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
আপনারা সব কি করছেন? এগুলো কোন ধরনের বেয়াদবি?
এই আপু, আপনার এই জায়গায় ডাকছি, আপনি আপনার কাজে যান, যান ফোটেন।
হ্যাঁ আপনারা আমাকে এখানে ডাকেননি, আর এখানে আমার কোনো কাজ নেই, কিন্তু আপনারা ওনার সাথে যেটা করছেন এটা সম্পূর্ণ অন্যায়, আর অন্যায় প্রতিবাদ করা একজন সাধারণ মানুষ হিসেবে আমার দায়িত্ব।
এত দায়িত্ব টাইত্ব দেখান লাগবো না, বুঝেন নাই? এই জায়গায় ওনার সাথে ঝামেলা হয়েছে, ওনার সাথে বুঝি, আপনি এনতা ফোটেন, যান যান।
হ্যাঁ আমি চলে যাব, তবে আপনারা কি এই অফিসে ইন্টারভিউ দিতে এসেছেন? ঠিক আছে, আমি এক্ষুনি অফিসে গিয়ে আপনাদের নামে কমপ্লেইন করব, তারপরে দেখবো কিভাবে আপনারা ইন্টারভিউ দেন আর কিভাবে আপনাদের জবটা হয়।
না না, আপনার কমপ্লেন করতে হবে না, আমরা এখান থেকে চলে যাচ্ছি। চল চল।
বদমাইশ যেন কোথাকার। ভাইয়া আপনি ঠিক আছেন?
হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমার স্টিকটা।
ও আমি এক্ষুনি দিচ্ছি। এবার ঠিক আছেন?
হ্যাঁ আমি ঠিক আছি।
আচ্ছা চলুন, আপনাকে আমি অফিস পর্যন্ত এগিয়ে দিচ্ছি।
না, আমার সিভি তো ওনারা ছিঁড়ে ফেলেছে, আমার আর ইন্টারভিউ দেওয়া হবে না।
কি যে বলবো ভাইয়া, কিছু বলার নেই। ওরা আসলে মানুষ না ভাইয়া, ওদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি সাবধানে বাড়িতে যাবেন।
জি আচ্ছা ঠিক আছে।
এই দেখ না, উনি আসছে।
আরে ম্যাডাম, ল্যাংড়া ব্যাটাটা আসেনি আপনার সাথে?
ও মা, ল্যাংড়া কোত্থেকে আসবে? ওর না সিভিটাই ছিঁড়ে ফেললাম।
আচ্ছা কেমন নিষ্ঠুর আপনারা বলুন তো, একটু আগে ওই ল্যাংড়া লোকটার সাথে যে কাজগুলো করে আসলেন আপনারা, এই জন্য কি একটু গিলটি ফিল হচ্ছে না আপনাদের? মানে এসব করে আপনারা কি মজা পান শুনি?
আরে ম্যাডাম পাই না, তবে পাবো জব, কারণ আমরা আগেই ওর কোয়ালিফিকেশনটা দেখে নিয়েছি, এই জন্য রাস্তা ক্লিয়ার করে দিলাম। আর এসব ব্যাপারে আপনার মাথা ঘামাতে হবে না।
তাই এদের সাথে কথা বলাটাই বেকার।
তাহলে কথা বলতে আসেন কেন?
May I come in sir?
Come in.
Sir, তাহলে ইন্টারভিউ শুরু করা যাক।
ইন্টারভিউ তো হবে, তবে তার আগে আপনাদেরকে আমার একটা প্রশ্নের জবাব দিতে হবে।
জি অবশ্যই স্যার, বলুন।
আচ্ছা, ধরুন যে কোম্পানিতে আপনার একজন কলিগ যে কিনা শারীরিকভাবে অসুস্থ, আপনারা অ্যাকচুয়ালি তাকে কিভাবে জাজ করবেন?
তার সাথে খুব ভালোভাবে ট্রিট করব, আর তাকে কখনো এরকমটা বুঝতে দিব না যে সে শারীরিকভাবে আনফিট।
চিন্তা ভাবনাগুলো আপনাদের বেশ সুন্দর, কিন্তু বাস্তবতার সঙ্গে কতটুকু মিল আছে?
আরে এ তো সেই লোকটা, এ কিভাবে বস হতে পারে?
কিভাবে সেটা আমি বোঝাচ্ছি, আর বাহিরে যা হয়েছে সেটা শুধুমাত্র একটা টেস্ট ছিল। জি আচ্ছা ঠিক আছে। ইন্টারভিউ তো আমার নেওয়া শেষ, আর আমি আমার এমপ্লয়ারও পেয়ে গিয়েছি। আসো অফিসে। টেস্ট আমি এই জন্যই করেছিলাম যাতে আমি আমার কোম্পানির জন্য একজন বেস্ট এমপ্লয়ার পাই। আর হ্যাঁ, আমি আমার কোম্পানির জন্য বেস্ট একজন এমপ্লয়ার পেয়েও গিয়েছি। আসলে বেস্ট বলতে শুধু সিভিতে থাকা কোয়ালিফিকেশন নয়, মানুষের মনুষ্যত্ব থাকাটা কিন্তু অনেক জরুরি।
স্যার স্যার আমরা যেটা করেছি এটার জন্য আমরা লজ্জিত স্যার। আমরা যদি জানতাম যে এটা আমাদের কোম্পানির কেউ, আমরা কখনো এরকমটা করতাম না স্যার।
আসলে একটু আগে আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম, মনুষ্যত্ব জেনে শুনে আসে না, মনুষ্যত্ব আসে মানুষের মন থেকে আর ভেতর থেকে, যেটা আমি আপনাদের দুজনের মধ্যে খুঁজে পাইনি, কিন্তু সেটা আমি খুঁজে পেয়েছি মিস ফারিয়ার মধ্যে। আসলে আমি আমার কোম্পানির জন্য একজন বেস্ট এমপ্লয়ার খুঁজছিলাম। সো আপনাদের যে মেন্টালিটি, আমার মনে হয় না যে আপনার এই কোম্পানির জন্য বেস্ট। আমার কাছে মনে হচ্ছে যে আমার কোম্পানির জন্য মিস ফারিয়া সিলেক্ট হয়েছে। আসলে এখন আমার খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে মিস্টার মিলন আর শান্ত, আপনারা আমার কোম্পানির জন্য পারফেক্ট না। আমার কোম্পানির জন্য মিস ফারিয়া সিলেক্ট হয়েছে। সো আপনারা এখন আসতে পারেন।
স্যার আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে চেঞ্জ হওয়ার একটা বার সুযোগ দেন, আমরা আর এমন কাজ করব না।
আরে বুঝলাম না, আমি তো বললাম যে আপনারা এখন আসতে পারেন। So please get out right now.
Sir please sir, একটা বার চান্স দেন স্যার, আমরা শুধরে যাবো স্যার।
শুনুন, চেঞ্জ যদি করতে হয় তাহলে কোম্পানি চেঞ্জ করুন, কারণ এই কোম্পানিতে অ্যাটলিস্ট আপনাদের মতো দুজন মানুষ কখনোই জব পাবেন না। সো আপনারা এখন আসতে পারেন।
স্যার প্লিজ স্যার, একটা বার চান্স দেন স্যার, আমরা শুধরে যাবো স্যার।
আমি বলেছি যে আপনারা এখন আসতে পারেন। So please get out right now. Miss Faria, আপনি বসুন।
আসলে তখন আপনি আমাকে যেভাবে সাহায্য করেছেন, আমার স্টিকটা এগিয়ে দিয়েছেন, আমাকে হাত ধরে তুলেছেন, এটাতে আমি খুব ইমপ্রেস হয়েছি।
Thank you so much sir.
আচ্ছা, তাহলে ইন্টারভিউ শুরু করা যাক।
জি স্যার।